নমস্কার বন্ধুরা, তো আমরা নতুন ভোরের আলোয় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে রুম আছে, যারা স্টে করতে চান আগে থেকে বুকিং করলে তবেই রুম পাবেন। তো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে জম্বুদ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এখানে এসে দেখলাম আমাদের জম্বুদ্বীপ যাওয়া হবে না, কারণ যে লঞ্চটা ছাড়ার কথা সে অনেকক্ষণ আগেই চলে গেছে। তো আমরা ফ্রেজারগঞ্জটা এমনি জাস্ট ঘুরে দেখছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন অনেক লঞ্চ রাখা আছে। এই লঞ্চটি মাছ ধরে সবে ফিরছে। লঞ্চটি মনে হয় অনেক দিন আগে গেছিল। এই যে দেখতেই পাচ্ছেন নেট সারাই হচ্ছে, কারণ মাছ ধরতে গিয়ে অনেক সময় ছিঁড়ে যায়, তাই জন্য। ইচ্ছা ছিল মাছ কিনবো, কিন্তু ওনারা বলল অনেক দেরি হবে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লণ্ঠন। আর এখানে দেখুন বোট তৈরি হয়, একটা বোট তৈরি হচ্ছে, এখনো অনেকটাই কাজ বাকি আছে। এই যে তৈরি যখন হয়ে যায় এখান দিয়ে ওনারা জলে নামায়। এই যে এই বোটটি তৈরি হচ্ছে, এখনো অনেক কাজ বাকি আছে। তো আমাদের ফ্রেজারগঞ্জটা মোটামুটি ঘোরা হয়ে গেছে। চলুন এবার আমরা হেনরি আইল্যান্ডে যাই। এই যে আমরা হেনরি আইল্যান্ডে চলে এসেছি। এই রাস্তাটা দিয়েই আমাদের যেতে হবে।
এই যে এই সাঁকোটা পেরিয়ে আবার যেতে হবে, কারণ সাঁকোটা খুবই দুর্বল। দেখতেই পাচ্ছেন দুই ধারে ম্যানগ্রোভ অরণ্য আর মাঝখানে এই রকম একটা রাস্তা, পুরো নির্জন। আপনাদের বলে রাখি, আমরা যেহেতু টোটো নিয়েছিলাম, তো আমরা টোটো থেকে অনেকটাই হেঁটে এসেছি, আর এখানে আসতে হলে অনেকটাই হাঁটা পথ। প্রায় আমরা হেনরি আইল্যান্ডে পৌঁছে গেছি। এই যে আমরা চলে এসেছি। জায়গাটা খুবই নিরিবিলি, খুব কম লোকের আনাগোনা, আর সামনে সমুদ্র, তো সব নিয়ে সুন্দর একটা মুহূর্ত। একদিনের ছুটিতে যদি ভাবেন কোথায় যাবেন, তো চটজলদি লালগঞ্জ ঘুরে আসুন, ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই আমি সমাপ্তি করলাম, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।